This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বাজার মন্দায় চন্দননগর আলোক শিল্পীদের। সামনেই দুর্গাপুজো। বিগত বছরগুলিতে চরম ব্যস্ততা থাকে চন্দননগরের সমস্ত আলোকশিল্পী ও তাদের কর্মীদের। কিন্তু এবারে কলকাতার আরজিকরের ঘটনা পর একাধিক চন্দননগরের আলোক শিল্পীদের গলায় বিষাদের সুর। চন্দননগর আলোক শিল্পীদের শ্রমিকরা এবছরের আরজি করের ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক আলোক শিল্পীদের অর্ডার ক্যান্সেল হওয়ার ফলে কাজ হারিয়েছে বহু শ্রমিক। এবারে চন্দননগরের আলোক শিল্পীদের প্রথম দিকে আলোর অর্ডার থাকলেও পরের দিকে অনেকেই আরজি করের ঘটনার আন্দোলনের জেরে বড় পুজোকে ছোট করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার ফলেই মন্দা দেখা দিয়েছে চন্দননগরের আলোক শিল্পী সহ তাদের কর্মীদের। কাজ না পেয়ে অন্যত্র কাজে যাচ্ছে বলে আক্ষেপের সুর আলোক শিল্পীদের। তাদের কথায়, বিগত বছরগুলিতে এই সময় আমাদের গোডাউনে কোনো রকমে আলো পড়ে থাকে না, কিন্তু এবারে আরজি করের ঘটনার জেরে অর্ডার ক্যান্সারের ফলে পড়ে রয়েছে আলো। অর্ডার ক্যান্সেলের ফলে আমরা কাজ দিতে পারছি না আমাদের কর্মীদের, তাই তারা বিভিন্ন কাজে নিযুক্ত হয়ে পড়ছে এবং আমাদের শ্রমিক রাখাও কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি, কেউ টোটো চালিয়ে তাদের পরিবার নির্বাহন করছে। এ বিষয় নিয়ে হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, যে কোনো উৎসবের সঙ্গে সঙ্গে মানুষের রুটি রোজগারও জড়িয়ে থাকে। সাংসদ বলেন, আরজি করে বিচার আমরা সবাই চাই, কিন্তু যারা আন্দোলন করছেন তাদেরকেও মাথায় রাখতে হবে যে জগদ্ধাত্রী পূজা, দুর্গা পুজো উৎসবের মধ্যে দিয়ে অনেকের পরিবারের জীবিকা নির্বাহন করে থাকে। আজ অর্ডার ক্যান্সেলের জন্যই অনেক আলো শিল্পীর কর্মীরা নিজেদের কাজ হারাচ্ছে। তারা এই উৎসবগুলোর দিকে তাকিয়ে থাকে যাতে তারা তাদের শিল্পকলা সহ কিছু আয়ের উৎস বৃদ্ধি পায়। সবাইকে সবার দিকে তাকানো উচিত বলে মনে করেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
এবারে সামনেই দুর্গাপুজো, চন্দননগরের আলোকশিল্পীদের আলোকসজ্জা নিয়ে একটা চাহিদা থাকে, এবারে কি বুঝছেন, কেমন কি প্রভাব পড়েছে কিছু?
কিছুটা হলেও একটু কম কমেছে, মানে কাজ হয়ে অর্ডারগুলো অনেক জায়গায় ক্যান্সেল হয়ে গেছে।
কেন?
এই আরজিকর ঘটনার জন্য অনেক জায়গাতেই, তিলোত্তমার এই ঘটনার জন্য অনেক জায়গাতে কাজ হয়েও আমাদের, মানে অনেকেরই, আমার নয়, অনেকেরই ক্যান্সেল হয়ে গেছে কাজ।
তাহলে যারা এই অর্ডার তারা ধরেছিল, আপনারা তো কাজ করেছিলেন মানে এই অর্ডার জন্য, এখন কি পরিস্থিতি?
হুম হুম। কারণ কিছু তো করার নেই, শেষ মুহূর্তে যদি অর্ডার ক্যান্সেল হয়ে যায় নতুন করে তো আর কোনো পার্টি আসবে না দুর্গাপুজোর জন্য, সেক্ষেত্রে মাল আমাদের ঘরে জিনিস তৈরি হয়ে ঘরে পড়ে আছে কিছুটা।
এবারে দেখা দেখা যাচ্ছে তো ঘরে তো মাল রয়েছে, তো এবারে তো সামনে এত কদিন পরে দুর্গাপুজো, এবারে কি মনে করছেন কর্মীরা আপনাদের যে কাজ করতো তাদের কি প্রভাব পড়েছে?
হ্যাঁ আছে তো। কর্মীও এবার এখন কর্মীও খানিকটা এই কাজে কম কমে গেছে কর্মী। আগে যতটা পাওয়া যেত এখন অন্যান্য কাজে সব চলে গিয়ে কাজে একটু কর্মী কমে গেছে।
মানে তারা কোথায় কি কাজ করে?
তারা বিভিন্ন এখন অন্যান্য দেখাচ্ছে, কেউ রঙের কাজে যাচ্ছে, কেউ হয়তো অনেকে দেখাচ্ছে টোটো চালাচ্ছে, সবজি বিক্রেতা, মানে বিশেষ করে করোনার পর থেকেই জিনিসটা একটু কমে গেছে। এখন আবার বিভিন্ন ঘটনার ক্ষেত্রে যেহেতু কাজ কমে যাচ্ছে সেখানে কর্মীও কমে যাচ্ছে।
তা আগে আপনার এখানে কত কর্মী কাজ করতো তাও?
আমাদের মোটামুটি পুজোর সময় চল্লিশ পঁয়তাল্লিশ কোনো মানে পঞ্চাশও হয়ে যেত।
তাই এবারে
এবারে মোটামুটি ওটা তিরিশ পঁয়ত্রিশের। আবার
মানে অনেকজন তো কর্ম তাহলে হারিয়েইছে বলতে গেলে,
হ্যাঁ হারিয়েওছে, আবার অনেকে ধরুন এখানে না করে অন্য কাজে যাচ্ছে।
অন্য কাজে যাচ্ছে, মানে তারা কি বেশি পয়সা পাচ্ছে সেখানে দাঁড়িয়ে?
হ্যাঁ হতে পারে তারা হয়তো বেশি পয়সার কাজে চলে যাচ্ছে।
মানে প্রভাব কি তিল
এখানে যদি এবার দেখুন কেউ যদি পয়সাটা পার্টি যদি না বাড়াতে চায় এসব কাজে, এবার আমরা পয়সা তাদের দেবো কোত্থেকে? সেখানে আমরা তো সেইভাবে বাড়াতে পারছি না।
মানে তিলোত্তমার প্রভাবটা অনেকটাই পড়েছে বলছেন।
কিছুটা হলেও পড়েছে।
মানে আপনাদের অর্ডার কি ক্যান্সেল হয়েছে?
হ্যাঁ ক্যান্সেল একটা অর্ডার হয়ে গেছে আমাদের।
মানে অনেকটা কাজ ছিল নাকি?
হ্যাঁ মোটামুটি লাখ চারেক টাকার কাজ ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে।
মানে তারপর
আমাদের জিনিস রেডি ছিল, কিন্তু শেষ মুহূর্তে ওরা কাজটা ক্যান্সেল করেছে।
কেন করলো?
ওরা এই তিলোত্তমার ঘটনাটার জন্যই তারা তারাই মানে লাইটের আড়ম্বর বা কোনো রকম আড়ম্বর করছে না পুজোয়, দুর্গা পুজো, ওই জন্য আমাদের কাজ ক্যান্সেল হয়েছে।
দাদা, এবারে সামনেই দুর্গাপুজো, একদম যে প্রভাব মানব আলোক শিল্পীদের কি বলবেন, এবারে কতটা কি প্রভাব পড়েছে?
দেখুন, এবারে লাইটিংয়ের কাজ তো সমস্ত জায়গাতেই হচ্ছে, কোনো জায়গায় ছোট কোনো জায়গায় বড়। লাইটের কন্ট্যাক্ট আমাদের সব জায়গায় হয়ে গেছে। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, রাস, কার্তিক পুজো সবই আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে। কিন্তু এখন ব্যাপার ব্যাপার হচ্ছে আরজি কর নিয়ে বারোয়ারিরা চাঁদা তুলতে পারছে না। বারোয়ারিদের কাছে টাকা চাইছি, সব বারোয়ারিরাই বলছে দেবো দেবো, আরজি কর নিয়ে চাঁদা উঠছে না, কদিন পরেই দেবো। এরকম করে তো আমাদের ব্যবসা চলবে না। পয়সা আমাদের দরকার, মাল তৈরি করতে হচ্ছে, লেবারকে দিতে হচ্ছে, গাড়িকে দিতে হচ্ছে, সবই আমাদের খরচা করতে হচ্ছে। এই নিয়ে একটু প্রভাব পড়েছে। কালী পুজোটা এখনও কী হবে জানি না। হ্যাঁ, দুর্গা পুজো আমাদের তিনটে কাজ চলছে। সেখানে হচ্ছে একটা হচ্ছে আসানসোল গভর্নমেন্ট কলেজারি সরকারি কাজ, একটা কোন্নগর, একটা হচ্ছে আপনার অশোকনগরে আমাদের কাজ চলছে, আর একটা ব্যাঙ্গালোরে আমাদের লাইট গেছে দুর্গা পুজোতে।
শ্রমিকদের শ্রমিকরা বলছে যে আমরা কাজ পাচ্ছি না, মালিকদের অর্ডার নেই, আমাদের কাজ আগে যা ছিল তার থেকে কমে গেছে।
হুম, সেগুলো তো এখন একটু আস্তে আস্তে যেহেতু এসএমডি হয়েছে, হয়ে একটু কমেছে কাজ।
লেবারদের।
বলছি শ্রমিকরা অন্য জায়গায় কাজে নিয়োগ হচ্ছে, আলো শিল্পীরা কাজে।
হ্যাঁ, না পোষালে তো তাদের করতেই হবে কাজ, তাদের তো পেট চালাতে হবে, সংসার আছে তাদের। হ্যাঁ, হুম,
দুর্গাপূজার পর তো জগদ্ধাত্রী পুজো চন্দননগরে
যত কিছু চন্দ্রনগরের লাইট আছে আমাদের সব শোভাযাত্রায়।
কতটা কি এবার কি অন্যবারের তুলনায় কি চাহিদা কম আলো, কি মনে হচ্ছে?
না, চাহিদা আছে, চাহিদা দিনকে দিন বাড়ছে। চাহিদা আমাদের চন্দননগরে আলো কোনোদিনই কম হয় না, আস্তে আস্তে এটা বাড়ে, প্রতি বছরই বাড়ে, এখনো বাড়ছে। বাইরেকার পার্টিরা আসছে, তারা মাল কিনে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের ওখানেও কাজ হচ্ছে আমাদের বাইরে, যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আসাম, গুয়াহাটি, তারপরে এই আপনার ইন্দোর, সব জায়গাতেই আমাদের কাজ হয়। পুজোর পরই এসব কাজগুলো হবে, বাইরের কাজগুলো ডিসেম্বরে হয়।
রাজ আপনি বলছেন যে রাজ্যের যে অন্যান্য রাজ্যে যেরকম কাজ থাকে, এবারে এই রাজ্যের প্রভাবটা কেমন পড়েছে?
এই আরজিকর নিয়েই একটুখানি প্রভাবটা পড়েছে মানুষের। হ্যাঁ, মন মেজাজও ভালো নয় লোক মানুষের, বারোয়ারির লোকের, যার জন্য তারা এখন একদম থমে আছে।
দাদা, এবারে চন্দননগরে যে আলোকসজ্জা, সামনেই তো দুর্গাপুজো, কি কি বলবেন, কি কেমন রয়েছে এবারে আলোর চাহিদা?
এবছরের বাজার খুব খারাপ আমাদের,
কেন
ছেলে নেই, তারপরে সেরকম ভাড়া নেই, অনেক কমে গেছে পুজো, পুজো হচ্ছে না,
কেন পুজো হচ্ছে নাকি এই তিলোত্তমার প্রভাব রয়েছে?
ওই জন্যে কলকাতায় এমনিই কান্দিওয়াল বন্ধ হয়ে গেছে।
মানে তো তোমরা তো এইখানে যে অনেকগুলো শ্রমিক যেখানে কাজ করতে তোমাদের এখানে, তুমি সেখানে শ্রমিক নেই
না, আমাদের শ্রমিক এখন নেই।
কেন? কি করছে তারা?
সেই তারা এখন কেউ মাছ বিক্রি করছে, কেউ কোনো কোম্পানিতে ঢুকে গেছে।
তাই সামনেই তো দুর্গাপুজোর পরই তো চন্দননগর একদম জগদ্ধাত্রী পুজো, সেখানে তো চন্দননগরের আলোকসজ্জা একদম বিখ্যাত, সেখানে দাঁড়িয়ে কি বলবে এবারে যে এরকম যে চাহিদা কমছে আলোর,
হুম, এবছর অনেক অবস্থা খারাপ আমাদের, ছেলে পাওয়া যাচ্ছে না।
ছেলে পাওয়াই যাচ্ছে না, আর যারা আসছে
নাহলে অন্যবারে আমাদের তিরিশ চল্লিশটা ছেলে কাজ করতো, এখন এবারে সেই তুলনায় অনেক কম।
কটা কাজ করছে তাও
এখন খুব জোর কুড়ি পঁচিশটা হবে, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে। তো এইখানে তো সব দেখা যাচ্ছে সব মালপত্র রয়েছে,
মাল রয়েছে, মাল বেরোয়নি, সেরকম চাহিদা নেই। আমাদের আরও আগে মাল বেরিয়ে যায়।
বেরিয়ে যায়। আর এর আগে তো কোথায় কাজ করতে গেছিলে তোমরা?
অযোধ্যা গেছিলাম এই কদিন আগে, অযোধ্যাতেই যা আমাদের কাজ চলছে ওটাই, আর কোথাও কাজ সেরকম নেই দুর্গাপুজোয়।
তারপর আর কোনো এই
দুর্গাপুজোয় এই দুটো শুধু আছে, কলকাতায় তিন চারটে করতাম, সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
কার্নিভাল,
কান্দিওয়ালও আর হয়নি না।
কার্নিভালে অর্ডার পাওনি? দাদা, এবারে আলোর চাহিদা কেমন বুঝছেন চন্দননগরে?
আলোর চাহিদা কি বলবো, জ্বালার চাহিদা খুব কম হয়ে গেছে এখন, বিশেষ করে কাজটা নেই। যে যে কাজে সে সময় যে কাজটা হতো সেই কাজটা সে এবারে সেবারে রকম নেই। তো কী করা যাচ্ছে সেটা নেই, বা কাজ বন্ধ হয়ে গেছে। আর দেশ যে কাজ করতাম সেই কাজগুলো তোমার নেই, যে কাজগুলো পেতাম সেই কাজগুলো পেতাম না, পাচ্ছি না এখন। সেই কারণে এই বছর লাইটের কাজ করতে হচ্ছে। যেসব কাজ করতাম সেই কাজ তো এখন সেরকম হচ্ছে না, যে আরজি করের ব্যাপারটা নিয়ে যে চলছে যেভাবে, তা সেইভাবে সব কিছু বন্ধ হয়ে গেছে। এইবার
মানে কোনো আলোর অর্ডার সেরকমভাবে আসেনি?
সেরকম নেই, সেরকম আলো আলো অর্ডার নেই সেরকম। আগে অনেক শিল্পীরা কাজ করে, অনেক শিল্পীরা কাজ ছেড়ে দিয়েছে।
তো অনেক শিল্পীরা তো এখানে কাজ করতো,
কী করবে এইসব কাজ করে তারা আনাজের বিক্রি করছে, কারণ রঙের কাজ করছে, না রাজমিস্ত্রির কাজ করছে, নয় কোনো বাগান পরিষ্কার করছে, এইসব কাজ করে বেড়াচ্ছে।
কি করছে তারা?
কী করবে
মানে এরকম একটা শিল্পী যারা কর্মীরা এত দিন ধরে কাজ করতো, আজকে কাজ না পেয়ে তারা কি করছে? মানে পরিবার তো আছে তাদের।
তারা, পরিবার আছে, তারা কী করবে? দিন রাত মানে এদিকে এদিকে যা হোক পরিশ্রম করছে, যেটা সচলতা হয়তো কেউ হয়তো কিছু হয়তো বিক্রি করছে বাজারে, হ্যাঁ, বা হয়তো ট্রেনে হয়তো হকারই করছে, যে সেটা নিয়ে তোমার সংসার চালাচ্ছে। কী করবে আজকে সেই পরিশ্রমের জায়গাটা কাজে নেই। তা কাজে নেই বলতে তারা কী করবে? তারা তো বসে থাকতে পারবে না, তারা সংসার চালাতে হবে, পরিবার চালাতে হবে, কী করে চালাবে তারা?
তো এই তো সামনে দুর্গাপূজার কটা দিন বাকি,
আর কটা দিন বাকি, ঠিকই কথা, বেশি দিন হাতে নেই। তাও হচ্ছে মাস ছেলে পুলে নেই যে কাজ উঠছে, কাজ হয়ে উঠছে না, তা মাল কাজ দিতে পারছে মানে দেবে কী করে মালিক? সে লেবার নেই, সে তো লেবার আসবে কোথাতে? কাজকর্ম সেরকম তো নেই, তো আর হবে কী করে? সে কোথা থেকে মালিক দেবে কাজ? বাইরে
লাস্ট বড় কাজ কোথায় করে এসেছেন? লাস্ট বড় কাজ কোথায় করে এসেছেন?
আমি বড় লাস্ট বড় কাজ অন্ধ্রপ্রদেশ করে এসেছি, তারপর থেকে কাজ করি
তারপর থেকে আর কোনো কাজ এই রাজ্যে কোনো কাজ পাননি দুর্গাপুজোয়?
না, না কোনো পাইনি।
দাদা, সামনেই দুর্গাপুজো, চন্দননগরের আলোকসজ্জা সর্বত্রই থাকে, দুর্গাপুজোকে কেন্দ্র করে একটা চাহিদা থাকে, এবারে কি বুঝছেন?
হ্যাঁ, এবারে দেখুন, গতবারের তুলনায় এবারে চাহিদাটা একটু কম আছে। কারণ কলকাতায় যেহেতু গণ্ডগোলটা কলকাতা, আমরা কলকাতাকে কেন্দ্র করেই চলি। কলকাতায় চারিদিকে আমরা চন্দননগরের থেকে লাইট যায়। এবার মেন আন্দোলন যেহেতু পুজোর আগে থেকে ওখানে চলতেই থাকছে, সাধারণ বারোয়ারিগুলো তারা কিন্তু আলোর ওপরে বেশি প্রভাব ফেলতে পারছে না, কারণ তাদেরও একটা চিন্তাভাবনা থাকে যে আমরা আলোটা আনবো, স্বাভাবিক সাধারণ লোক তারা দেখতে আসতে পারবে কি পারবে না। কিন্তু এই শেষ মুহূর্তে হয়তো আন্দোলনটা উঠে গেল, তখন কিন্তু আমরা লাইটটা তৈরি করতে পারবো না, যেহেতু আমরা গেলেও তাই লাইটটা পাবো না। এটার জন্য আগে থেকে অনেকটা প্রস্তুতি লাগে, সেই প্রস্তুতি পর্বের টাইমটাই আন্দোলনের মধ্যে কেটে গেল।
এই কর্মীরা তো আপনাদের এখানে কাজ করতো চন্দননগরের আলো, এই দুর্গাপুজোর পরেই একদম জগদ্ধাত্রী, এই যে সামনে এই যে এত মাল যে সবকিছু পড়ে রয়েছে দেখা যাচ্ছে, তা কি বুঝছেন এবারে তো কর্মীদের কি চাহিদা, কর্মীদের চাহিদা কমেছে?
যেহেতু কর্মীদের চাহিদা থাকলে কী হবে, যেহেতু নতুন নতুন কোনো মাল হচ্ছে না, সেহেতু কন্ট্রাক্টারগুলো যারা মালিক আছে তারা তো নতুন মাল করতে পারছে না, করতে পারছে না, তারা অর্ডার পাচ্ছে না বলে করতে পারছে না। এবার অর্ডার যখন নেই সেই মালটা করে কী করবে? অর্ডার যখন পাচ্ছে না, মালও করতে পারছে না, তখন কর্মীরা কাজও পাচ্ছে না, কর্মীরা তখন বাধ্য হচ্ছে অন্য কোনো পেশায় চলে যেতে, যে যেভাবে হোক।
কি করছে তারা?
তারা যে যে যাদিকে কেউ হয়তো অন্য জায়গায় কাজ করতে চলে যাচ্ছে, কেউ হয়তো অন্য রাজমিস্ত্রির কাজ করছে, কেউ ধরুন আরও অন্য একটা যে কোনো পথ তো তাকে বাঁচতে হবে, কেউ ব্যবসায় ঢুকে যাচ্ছে, এইভাবে কেউ ধরুন মাছ বিক্রি করছে, কেউ বাজার বিক্রি করছে, এইভাবে তাদের সংসারটা করে মেনটেন করছে।
মানে এই যে প্রভাব একদম আলোক শিল্পী যারা এই কেন্দ্রবিন্দু হয়েই থাকে, যে আলোটাই মানে আলো মানে আপনাদের তৈরি করে যে পেশা থেকে সারা বছর, এই সারা, তারপরে তো এই সামনে দুর্গাপুজো, এইটা নিয়ে তো সবাই অপেক্ষা করে শিল্পীরা। কি মনে করছেন এবারে কি একদমই কর্মীদের কাজ হারিয়েছে অনেক কর্মীরা?
হ্যাঁ, অনেক কর্মী কাজ হারিয়েছে, একবারে সবাই যে হারিয়েছে এই কথা বলবো না, কিছু কিছু কাজ অবশ্যই হচ্ছে, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। যেটা পর্যাপ্ত আগে যেমন হতো, যে কাজের যে চাহিদাটা ছিল সেই চাহিদাটা নেই বলে কিছু কর্মীর তো প্রবলেম হবেই, তারা ঠিকমতো আসতে পারছে না, কাজ করতে পারছে না, সেই জন্য তারা অন্য পেশায় ঢুকে যাচ্ছে।
দিদি, চন্দননগরের আলো শিল্পের বাজার মন্দা, একাধিক অর্ডার ক্যান্সেল হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি সবসময় বলে এসেছি এবং আমরা সবাই সবসময় চাই যে উৎসব শুধু মানুষের আনন্দের সাথে সাথে প্রচুর মানুষের রুজি রোজগার এটার সাথে জড়িত রয়েছে।
হ্যাঁ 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 হুম।
আজকে এই যে আলোক শিল্পী যারা এই সারাটা বছর অপেক্ষা করে থাকে যে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর সময় আমরা আলো দিয়ে সাজাবো এবং আমাদের আলোটা ভাড়া হবে এবং আমরা সেখান থেকে দু পয়সা রোজগার করে আমাদের সংসারটা চলবে সারা বছরের, তাদের দিকে তাকানো উচিত, তাদের কথা ভাবা উচিত। আমরা সুবিচারের কথা ভেবে পথে নেমেছি, আমরা ন্যায় বিচারের জন্য আজকে আন্দোলন করছি, প্রতিবাদ মিছিল করছি, কিন্তু আমাদের কোনো একটা জায়গায় মনের ভেতরে এবং মনের কণিকোঠায় এই কথাটা মাথায় রাখা উচিত যে এর সাথে আরো হাজার হাজার মানুষের রুচি রোজগার আটকে রয়েছে, যেটা তাদের জন্য আমাদের ভাবা উচিত এবং সেই অনুযায়ী আমাদের এগিয়ে যাওয়া উচিত।
দিদি, বিভিন্ন বন্যা কবলিত এলাকায় জলের সমস্যা দেখা যাচ্ছে এই বরাবরে কল ভাঙা, এটা কি বলবেন?
শাসক দলের চাপেই নাকি
এগুলো নিশ্চয়ই হওয়া উচিত, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি এবং যাতে মানুষের আর অসুবিধা বেশি দিন না থাকে সেটার আমরা কাজ শুরু করবো।
দিদি বলছি যে শাসক দলের চাপে নাকি আরজিকর নিয়ে আলো করছেন না শিল্পীরা, এটা কি সত্যি? শাসক দলের চাপে
শাসক দলের চাপে আরজিকরের মানে ঘটনার জেরে আলোকশিল্পী।
কোনো শিল্পী আলোক শিল্পী করছে না, এটা কি সত্যি?
না, আমার তো মনে হয় না এটার মধ্যে কোনো সততা আছে। আলোক শিল্পীদের কাজ, আলোক শিল্পীদের যদি নিয়ে আসা হয় এবং তাদের যদি বলা হয় যে আপনারা কাজ করুন, তারা কেন কাজ করবে না? সেটা কোনো কথা না। তাদের আমি যেটা আমি বললাম আপনাকে যে আলোক শিল্পীরা সারা বছর ভুগতে থাকেন এই দু চারটে মাসের জন্য, তারা কখনো বলতে পারে না যে আমরা কাজ করবো না।
অনেকে
তাদের সংসার আছে, তাদের স্ত্রী আছে, তাদের বাচ্চা রয়েছে, পরিবার আছে।
অনেকে বলছেন যে যারা কাজ করেন ওখানে তাদেরকে অনেকে বসিয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গায় অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
বসিয়ে দেওয়া হচ্ছে, হয়তো জোর জবরদস্তি বসিয়ে দেওয়া হচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু আহ তারা স্ব ইচ্ছায় কাজ করবে এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না।
না, যারা যারা কাজ করতেন, যেহেতু অর্ডার গুলো বাতিল হয়ে গেছে, অনেক পুজো কমিটি বাতিল করে দিয়েছে, সেই জন্য।
তাই জন্য তারা তারা আজকে বিনা কাজে বসে রয়েছে। সেটা জন্য আমি বললাম এই কথাটা, সেটা হওয়া উচিত না। তাদের কথা ভেবে আমাদের কিছুটা হলেও হয়তো আমরা যদি একশোটা লাইট যেখানে লাগাই সেখানে আমরা সত্তরটা লাইট লাগালাম, কিন্তু সত্তরটা লাইট লাগানো উচিত।